দেখেন এত সুন্দর কালার। এই যে সামনে, এটা হচ্ছে সামনের সাইডে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা, এই যে কাটওয়ার্ক করা এবং এমব্রয়ডারি করা। আর এটার ব্যাক সাইডটাও খুব সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড। কালারটা হচ্ছে খুব সুন্দর একটা কি বলবো, ঘিয়া ঘিয়া কালারের মধ্যে আবার একটু পাতা পাতা কালারের একটু ই আসে, আবসা আসে। পুরোটাই একদম অফ হোয়াইট না, আবার পুরোটাই আবার পাতা পাতা কালার না, দুইটা মিক্সডের কিন্তু হালকা একটা স্ট্যান্ডার্ড। এই যে আপনি প্লাস এটা দেখলে বুঝতে পারবেন, এই প্যান্টটা দেখলে বুঝতে পারবেন যে কালারটা দুইটা কালারের মধ্যে মিক্সড। এবং দোপাট্টার প্যানেলটা অসাধারণ, দোপাট্টার কালারটা দেখলেও এখন বোঝা যাবে। এইটা হচ্ছে আরেকটা ডিজাইনের মান্নাত নাম বলে, ওটা হচ্ছে মার্শাল, আর এটা হচ্ছে মান্নাতের ড্রেস। এটা কিন্তু ঈদ কালেকশন হিসেবে নতুন ভাবে আসছে এই ড্রেসগুলা, অসাধারণ। কিছু সিকোয়েন্সের কাজ আছে, আর এইগুলো কিন্তু সবই প্রিন্ট। দোপাট্টাটা এত সুন্দর, একটু ক্লোজ করে দেখাবেন। দোপাট্টার মধ্যে সিকোয়েন্স এবং চিকেনের, হ্যাঁ চিকেনের মতো এবং সিকোয়েন্স বসানো আছে। আর এটাও কিন্তু চিকেনের মধ্যে। এটা দেখেন কয়েকটা ডিজাইন দেওয়া আছে, খুব সুন্দর। এই আর দোপাট্টাগুলো এত বড়, দেখেন এই যে আমি এই পর্যন্ত নামিয়ে দেই, তারপরও আমার কাঁধেও অনেক টুক আছে, অনেক টুক। এই যে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি লাভলি আক্তার ত্রিকন্যা থেকে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কিন্তু আমি ঈদ কালেকশন দেখাবো। মানে আমাদের সামনে যেহেতু রোজা চলেই আসতেছে, তাই আগেই যারা মানে আনস্টিচগুলো রেডি করতে সময় লাগবে, তাই আমি চেষ্টা করতেছি আজকের ভিডিওতে কিছু ঈদ কালেকশন আপনাদের দেখাবো। খুবই সুন্দর আর এত সুন্দর ড্রেসগুলা নতুন আসছে, নতুন রূপে আপনাদের সাথে দেখাবো। এবং যদি দেখতে চান পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। আমার সাথে থেকে ভিডিওটা দেখে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন এবং আশেপাশে আছেন তারা আমাদের শপে এসে দেখে শুনে নিয়ে যাবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এফএস স্কোয়ার শপিং মলের 5তলায় 517 নম্বর শপ। তো আমি শুরু করব, মূল ভিডিওতে চলে যাব, ততক্ষণ পর্যন্ত সাথেই থাকবেন। তো শুরুতেই আমি দেখাবো খুব সুন্দর একটা কালো কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ক্যাটালগ দেওয়া থাকবে। এই ক্যাটালগের ডিজাইনেও আপনারা করতে পারেন এবং আপনারা আপনাদের রুচি মতো ডিজাইন করেও করতে পারেন। এই ড্রেসগুলা খুবই সুন্দর, এত সুন্দর এই ড্রেসগুলা যে বলার মতো না। এই ড্রেসের মধ্যে আপনারা পাবেন হচ্ছে খুব সুন্দর করে এমব্রয়ডারির কাজ করা এই ড্রেসের মধ্যে। আর পাবেন হচ্ছে ড্রেসের দোপাট্টার মধ্যে প্যানেল দেওয়া আছে। খুবই সুন্দর এই ড্রেসগুলা, খুব সুন্দর একটা কালারও। কালো তো আমরা সবাই ভালোবাসি, কালো ছাড়া কিন্তু কোনো ড্রেস মনে হয় না যে পরিপূর্ণতা পায়। মানে সব কালার থাকলেও কালো না থাকলে মনে হয় কি যে কোন ড্রেসটার জন্য নাই। তাই কালো আপনারা কেউ কিন্তু মিস করবেন না। খুব সুন্দর একটা ড্রেস। আর ঈদের মধ্যে আমরা একটু ভালো ডিজাইন এবং একটু দামির মধ্যে নিতে পছন্দ করি। এটা হচ্ছে দেখেন কাটওয়ার্ক করা, কাছ থেকে একটু দেখান, কাটওয়ার্ক করা খুব সুন্দর করে এমব্রয়ডারি করা নিচের মধ্যে দেওয়া, আর এবং ড্রেসের অনেকটুক পর্যন্ত ছোট ছোট করে বুটি দেওয়া আছে। এই ড্রেসটার হচ্ছে সামনের সাইড এটা, আর এটা হচ্ছে ব্যাক সাইড। এটা সুন্দর একটা স্লিপ পাওয়া যাবেন, স্লিপের মধ্যেও খুব সুন্দর ডিজাইন করা। এটা হচ্ছে সুন্দর একটা স্লিপের অংশ। আর এটার দোপাট্টাটা তো খুবই সুন্দর, এই দেখেন দোপাট্টার মধ্যেও খুব সুন্দর করে দুই পাশে প্যানেল এবং কাটার করা, একদম মাল্টি কালারের ফ্লাওয়ার দেয়া এই দোপাট্টাটা করা হয়েছে, খুবই সুন্দর। এই দেখেন ড্রেসের প্যান্ট পিওর সুতি, মানে কি বলবো, এই ড্রেসগুলো পরে গিফট করেন, বেড়াইতে যান এবং ভালো কোনো পার্টিতে যান, সব কিছুতেই এই ড্রেসটা খুব আরামদায়ক হবে। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 2100 টাকা, মাত্র 2100 টাকা। আমার মনে হয় ভিডিওতে এই ফার্স্ট আমি এত দামের ড্রেস দেখাচ্ছি। এই আরেকটা কালার, কালারটা মানে প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। এটাও একটা ক্যাটালগ, এই ক্যাটালগ অনুপাতে আপনারা তৈরি করে নিতে পারবেন। এই ডিজাইন, এই কোয়ালিটি এবং এই রেঞ্জ, এই প্রাইজের মধ্যেই আবারও আমি আরেকটা কালার দেখাচ্ছি। কালারগুলো কিন্তু খুবই সুন্দর, মানে একটার থেকে আরেকটা সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর, এত সুন্দর কালার। প্রাইসও হাতের নাগালে, আপুরা দেরি করবেন না। দেখেন এত সুন্দর কালার। এই যে সামনে, এটা হচ্ছে সামনের সাইডে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা, এই যে কাটওয়ার্ক করা এবং এমব্রয়ডারি করা। আর এটার ব্যাক সাইডটাও খুব সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড। কালারটা হচ্ছে খুব সুন্দর একটা কি বলবো, ঘিয়া ঘিয়া কালারের মধ্যে আবার একটু পাতা পাতা কালারের একটু ই আসে, আবসা আসে। পুরোটাই একদম অফ হোয়াইট না, আবার পুরোটাই আবার পাতা পাতা কালার না, দুইটা মিক্সডের কিন্তু হালকা একটা স্ট্যান্ডার্ড। এই যে আপনি প্লাস এটা দেখলে বুঝতে পারবেন, এই প্যান্টটা দেখলে বুঝতে পারবেন যে কালারটা দুইটা কালারের মধ্যে মিক্সড। এবং দোপাট্টার প্যানেলটা অসাধারণ। দোপাট্টার কালারটা দেখলেও এখন বোঝা যাবে, ড্রেসের কালারের থেকে দোপাট্টার কালারটা বুঝতে পারবেন যে এই কালারটা খুব সুন্দর একটা ঠান্ডা কালার। আর এই যে দোপাট্টার দুই পাশ দিয়ে এরকম প্যানেল করা আছে, এই যে প্যানেল করা আছে দুই পাশে এবং জামার সামনের অংশেও এরকম একটা প্যানেল করা আছে। প্রাইস হবে মাত্র 2100 টাকা, মাত্র 2100 টাকা। এগুলা যদি পেতে চান তাহলে ঝটপট করে ইনবক্স করে ফেলবেন ত্রিকন্যার পেজে গিয়ে। আর যারা অনলাইন বেসিস নেবেন তারা স্ক্রিনশট দিবেন খুব সুন্দর করে, তারপরে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। দেখেন এইটা একটা কালার, কালোর সাথে মাল্টি কালারের অনেক রকমের ফ্লাওয়ার এবং অনেক সুন্দর একটা ডিজাইন। এটার নিচের অংশ, এটা হচ্ছে ব্যাক সাইড, সম্ভবত এটা ব্যাক সাইড, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, খুব সুন্দর করে ডিজাইন দেওয়া। আমি এটা খুব সুন্দর করে দেখাতেছি। এটা হচ্ছে নিচের অংশটা, নিচের অংশের মধ্যে একটু কাটওয়ার্ক করা অনেক দূর পর্যন্ত, এগুলো কিন্তু এমব্রয়ডারি করা। এই অংশটা পুরোটা জুড়েই এমব্রয়ডারি করা। একটু কাছ থেকে ক্লোজ করে দেখান। এটা হচ্ছে পুরোটাই এমব্রয়ডারি করা এবং লাস্টে কাটওয়ার্ক করা। এই ড্রেসগুলোর প্রাইস কিন্তু মাত্র 2100 টাকা। এত সুন্দর ড্রেস এত কম রেঞ্জের মধ্যে, মানে ত্রিকন্যার কাছে শুধু পাবেন। এত সুন্দর, এত সুন্দর দোপাট্টা দেখেন আর কালার কম্বিনেশন দেখবেন। দয়া করে আপুরা কালারটা দেখবেন এবং ডিজাইন দেখবেন এবং এর মান কোয়ালিটি সব দেখে তারপরে আপনি অর্ডারটা কনফার্ম করবেন। কারণ আমরা ত্রিকন্যা সবসময়ই ভালো কিছু দেওয়ার চেষ্টা করে আপনাদের। যারা ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে আছেন তারা শপে এসে দেখে নেবেন যে আসলে ত্রিকন্যার কথা এবং কাজের সাথে মিল আছে কিনা। আর যারা অনলাইনে নেবেন তারা তো হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন আপুরা। আমি এই পর্যন্ত যত ড্রেস আপুদের দিয়েছি প্রত্যেক আপুরাই বলেছে যে অসাধারণ। কারণ কি জানো, এইরকম একটা কথা শোনার জন্যই কিন্তু আমি সবসময় বসে থাকি। তাই ভালো ড্রেস পেতে হলে ত্রিকন্যার সাথে অবশ্যই থাকতে হবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের চলে গেল। যারা ব্ল্যাক লাভার আছেন তারা ঝটপট করে ইনবক্স করে ফেলবেন। এগুলি কিন্তু ঈদের মধ্যে আপনারা গিফট এবং নিজেদের জন্য খুব সুন্দরভাবে নিতে পারেন। আর যা দেখেন, যা ড্রেস কিন্তু রেডি করার একটা অনেক ঝামেলা থাকে, তাই যারা বুদ্ধিমান তারা আগে আগেই কিন্তু ড্রেসগুলাকে মেক করতে দিয়ে দেয় টেলার্সের কাছে। এটা দেখেন অনেক সুন্দর একটা কি কালার বলবো, এটার আসলে কালার আমি বলতেও পারতেছি না, অনেকগুলা কালার। এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি করা, খুব সুন্দর করে এমব্রয়ডারি করে দিয়েছে অসাধারণভাবে। একটা ড্রেসটাকে গাছের মতো করে এমব্রয়ডারি করে দিয়েছে এবং লাস্টে কাটওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ড্রেসের সামনের সাইড আর এইটা হচ্ছে ব্যাক সাইড। খুবই সুন্দর একটা ড্রেস। আর এটার স্লিভটা দেখেন, ওয়াও, এত সুন্দর ডিজাইন স্লিপের, খুবই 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 সুন্দর। এবং স্লিপের মুখে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা। এটার দোপাট্টাটাও অসাধারণ।
ড্রেসগুলো আসলে কি, আমি চারটা কালার দেখালাম আপুরা, প্রাইস মাত্র 2100। এই চারটা কালারের ডিজাইন এবং চারটা কালারই অসাধারণ, ডিজাইনও যতটা সুন্দর এবং কালার কম্বিনেশনও ততটাই সুন্দর। আপনারা ভিডিওতে কেমন দেখতেছেন আমি জানি না, তবে বাস্তবে ভিডিওর থেকে আরও সুন্দর পাবেন, কারণ আমাদের ভিডিওগুলোতে কখনো কিন্তু ই করা হয় না, ফিল্টার মেরে কালার চেঞ্জ করা হয় না। আমরা ত্রিকন্যা 100% যেটা দেখাই সেটাই দেওয়ার চেষ্টা করি, কোনো কালার দুই রকম হবে না। ড্রেস বরঞ্চ ক্যামেরায় যেটা দেখতেছেন তার থেকে আরও ভালো পাবেন। এটা একটা ডিজাইনের আমি চারটা কালার দেখাইলাম আপনারা। এটার নাম হচ্ছে মার্শাল। মার্শালের মধ্যে আপনারা দেখলেন এই ডিজাইনটা আমাদের সম্পূর্ণ দেশীয় প্রোডাক্ট, খুব সুন্দর ড্রেস। আপনারা ইচ্ছে করলে যত পিস নিতে পারেন, যার যতটা ভালো লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। এইটা হচ্ছে আরেকটা ডিজাইনের মান্নাত নাম বলে, ওটা হচ্ছে মার্শাল, আর এটা হচ্ছে মান্নাতের ড্রেস। এটা কিন্তু ঈদ কালেকশন হিসেবে নতুনভাবে আসছে এই ড্রেসগুলা, অসাধারণ। কিছু সিকোয়েন্সের কাজ আছে, আর এইগুলো কিন্তু সবই প্রিন্ট। সিকোয়েন্সটা এমনভাবে করা হয়েছে যে আপনি বুঝতেই পারবেন না। সাথে কি একটু ওই যে চিকেনের মতো করে ডিজাইন করা আছে, খুব সুন্দর। এই যে একদম কাছ থেকে দেখেন, একটু চিকেনের যেরকম থাকে, আবার সাথে এই বসানো আছে সিকোয়েন্স। কিন্তু সিকোয়েন্সটা আপনি ধরতে পারবেন না এবং হাতে লাগবে না, উঠে যাওয়ার সম্ভাবনা নাই। একদম পুরো সুতোর সাথে একদম মানে মিক্সড করে এই ডিজাইনটা করা হয়েছে। এই ডিজাইনের মধ্যে আপনি অনেকগুলা কালার পাবেন, প্রায় 20টা 25টার মতো কালার পাবেন। তো এইটা হচ্ছে সামনের সাইড, আর এইটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুইটাই সেমই। আর এটা হচ্ছে স্লিপের অংশ, এটা হচ্ছে স্লিপের অংশ। এটার মূল আকর্ষণ হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা এত সুন্দর, একটু ক্লোজ করে দেখাবেন। দোপাট্টার মধ্যে সিকোয়েন্স এবং কি বলে যে ভুলেই গেলাম, এটার ওই যে চিকেনের, হ্যাঁ চিকেনের মতো এবং সিকোয়েন্স বসানো আছে। আর এটাও কিন্তু চিকেনের মধ্যে। এটা দেখেন কয়েকটা ডিজাইন দেওয়া আছে, খুব সুন্দর। এই আর দোপাট্টাগুলো এত বড়, দেখেন এই যে আমি এই পর্যন্ত নামিয়ে দেই, তারপরও আমার কাঁধেও অনেক টুক আছে, অনেক টুক, এই যে অনেক টুক আছে। আর উল্টা পাশ দেখাই দেয়, এই যে দেখেন এমব্রয়ডারিটা খুব সুন্দর করে, এইভাবে কিন্তু এমব্রয়ডারিটা বোঝা যাচ্ছে, খুব সুন্দর করে লতা পাতা করে এমব্রয়ডারি করছে। উল্টা দিকে আমি দেখাই, এই যে দেখছেন এই ড্রেসটা কিন্তু অসাধারণ। এই ড্রেসের মধ্যে কালার পাবেন প্রায় 17-18টা কালার পাবেন, কিন্তু আমি অত কালার তো দেখাইতে পারবো না একটা ভিডিওতে। আমি যে কয়টা কালার দেখাইতে পারবো আপনারা সেই কয়টা কালারই পেয়ে যাবেন আমার কাছে অ্যাভেলেবেল। তো যারা অনলাইন নেবেন তারা স্ক্রিনশট খুব সুন্দরভাবে দিবেন। আমি কিন্তু অনেকক্ষণ ভরে একটা প্রোডাক্ট দেখাচ্ছি, তাড়াহুড়া করতেছি না, তাই সুন্দরভাবে আপনারা ই করবেন, স্ক্রিনশট দেবেন। এই কালারটা হচ্ছে কালারটা একদম সুন্দর একটা বিস্কিট কালারের মধ্যে, আর এইটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। এই ড্রেসগুলোর প্রাইস হবে 1900 টাকা করে, 1900, 1900 টাকা করে এই ড্রেসগুলো। আগের ড্রেসগুলো হচ্ছে 2100, আর এইটা হচ্ছে 1900 টাকা। এইটা কিন্তু বসন্তর জন্য খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন এবং ডিজাইন। যারা বসন্তর জন্য ভাবতেছেন যে ড্রেসগুলা কোন ধরনের ড্রেস পরলে ভালো লাগবে, এই ড্রেসটা একদম চোখ বন্ধ করে আপনারা নিয়ে নিতে পারেন। এইটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, খুবই সুন্দর একটা ব্যাক সাইড পেয়ে যাবেন এবং সুন্দর একটা দুইটা স্লিপ পেয়ে যাবেন। দুইটা স্লিপের মধ্যেই খুব সুন্দর করে মাল্টি কালারের ফ্লাওয়ার দেওয়া থাকবে। আর এই দেখেন কাছ থেকে দেখেন সিকোয়েন্সের কাজগুলা কত নিখুঁত, কোনোভাবেই কিন্তু এই ড্রেসগুলা আপনারা মিস করবেন না। এত সুন্দর এই ড্রেসগুলা, এত সুন্দর, মানে অসাধারণ। এটার মধ্যে প্যান্ট পেয়ে যাবেন, একদম পিওর একটা কটনের মধ্যে প্যান্ট পেয়ে যাবেন। আর দোপাট্টা দেখেন, দোপাট্টা দেখলে তো একদম কি বলবো, একদম আপনারা ওখানেই মনে হয় যে পরে যাবেন, এত সুন্দর দোপাট্টা। আর এটার হচ্ছে এই যে পিছন সাইডটা। যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যায় ইনবক্স করে দিবেন। এই দেখেন আরেকটা কালার, খুব সুন্দর একটা মাল্টি কালারের ড্রেস, অনেকগুলা কালার। এটার মধ্যেও সিকোয়েন্সের কাজ করা আছে, সিকোয়েন্সটা কিন্তু একদম ড্রেসের সাথে মিশানো আছে, বোঝা যায় না, খুব সফট একদম আরামদায়ক হবে। এই উল্টা দিকে আপনারা ভয় পাবেন না যে উল্টা দিকে সিকোয়েন্সের কাজে হয়তো আমাদের সমস্যা হইতে পারে, গায়ে লাগতে পারে, কিন্তু এরকম কোনো কিছু নাই, এরকম কোনো কিছু নাই। সুতা দিয়ে খুব এত মিক্সড করে এই ড্রেসগুলো তৈরি করছে, এত সুন্দর। এই দেখেন একদম কাছ থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর এই ড্রেসগুলা। তাই যে সিকোয়েন্সের কাজ বলে যে বলবেন যে আপুরা এটা হয়তো গায়ে নিলে পরে আরাম পাবো না, এরকম কোনো কিছু নাই। এটা হচ্ছে সামনের সাইড, আর এইটা হচ্ছে ব্যাক সাইড। খুব সুন্দর একটা ব্যাক সাইড এবং স্লিপের অংশ পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা স্লিপের অংশ পেয়ে যাবেন। এই হচ্ছে ড্রেসটা, আর এই হচ্ছে ড্রেসের প্যান্টটা, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের প্যান্ট পেয়ে যাবেন। আর এই হচ্ছে ড্রেসের দোপাট্টাটা পেয়ে যাবেন, এত সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন, মানে বলার মতো না, খুবই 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 সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে 1900 টাকা, 1900 টাকা। এই ড্রেসগুলো কিন্তু 1900 টাকাও আপনারা কোথাও পাবেন না, আরো বেশি করে নিতে হবে। আর এই ড্রেসটা তো অসাধারণ, এটা তো একদম কি বলবো, এটা চোখ জোড়ানো একটা ড্রেস। এই দেখেন মানে একদম সবগুলো ড্রেসই কিন্তু মাল্টি কালারের, কোনো একটা কালারের মধ্যে কোনো আবদ্ধ নাই, তাই দয়া করে আপুরা ভুল বুঝবেন না। এই দেখেন প্যানেলটা খুবই সুন্দর, অনেকগুলা কালার দিয়ে ড্রেসগুলো তৈরি করা হয়েছে। আর প্রাইস থাকবে 1900 টাকা করে।
মানে 1900 টাকা, 1900, 1900 টাকা করে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, আর ড্রেসের এইটা হচ্ছে খুব সুন্দর একটা স্লিভ পেয়ে যাবেন। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর দোপাট্টাটা পাবেন অসাধারণ। এই দেখেন দোপাট্টা, এত সুন্দর একটা দোপাট্টা, ক্যামেরায় যা দেখবেন তার থেকে বাস্তবে আরও কালারফুল ড্রেসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে সুন্দর একটা প্যান্ট। এই ড্রেসটা পেতে হলে অবশ্যই আপনাকে স্ক্রিনশট দিতে হবে, তারপরে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজে গিয়ে ফলো দিয়ে থাকবেন। আর আমাদের শপে আসার জন্য মানে ঠিকানা, মানে খুব সহজ করে ঠিকানাটা বলে দেই, মিরপুর 10 এফএস স্কোয়ার শপিং মলের 5 তলায় 517 নম্বর শপ, ত্রিকন্যার নাম। এটা ছিল আমাদের ভিডিওর আজকে লাস্ট কালার। আর প্রাইস হচ্ছে দুইটা ডিজাইন দেখাইছি, দুইটা প্রাইস থাকবে। প্রথম ডিজাইনের যে ড্রেসগুলো দেখাইছি সেই ড্রেসগুলো থাকবে হচ্ছে 2100 টাকা করে, তার মানে 2100 টাকা। আর লাস্টে যে কালার ডিজাইন বা ড্রেসগুলো দেখাইছি ওইগুলো থাকবে হলো 1900 টাকা, তার মানে 1900 টাকা করে। সবাই একটু বুঝে শুনে ড্রেসগুলো কিন্তু অর্ডার করবেন। আর যারা ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে কিছু দূর দূরে আছেন তারা কিন্তু আমার শপে এসে দেখে শুনে নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। প্রত্যেকটা ভিডিও নতুন নতুন পাবেন, যেহেতু সামনে রোজা এবং ঈদ চলে আসতেছে, আপনারা কিন্তু কোনো ভিডিও মিস করবেন না, মিস করলেই ড্রেস পাবেন না। আল্লাহ হাফেজ।